বলেন আপনার কি সমস্যা?
কি কম দুঃখের কথা স্যার, এক সমস্যায় তো আমার গোটা ফ্যামিলি ভুগতাছে।
সংক্ষেপে বলেন আপনার কি সমস্যা?
ছলের যে পয়দা নিবন্ধন করে দিছেন সব জায়গায় ঠিক আছে, তো ওই বালের জায়গায় সমস্যা করছেন।
মিয়া, এটা কি মস্কারার জায়গা মনে হয়? একটু সভ্য অফিসে ঢুকে আপনি অসভ্যতামি করতেছেন।
স্যার আপনি তো কইলেন সংক্ষেপে কইবার, এই জন্যই তো আমার কথা আপনার কাছে শব্দ বোমার মতো মনে হইতাছে।
আচ্ছা আচ্ছা, বিস্তারিত কোন।
না মানে 6 মাস আগে আমার ছলের পয়দা নিবন্ধন করার জন্য দিছিলাম।
আরে ওটু পয়দা নিবন্ধন না, জন্ম নিবন্ধন।
ওইটাই স্যার আপনি যেটা কইলেন, তো তার জন্য 50 টাকার জায়গায় 500 টাকাও নিলেন, তাড়াতাড়ি কইরা দিবেন কয়ে।
ও তাড়াতাড়ি তো দিছি, 6 মাস কি আপনার কাছে খুব বেশি মনে হইতেছে? আর টাকা কি আমি আপনার পকেট চিরা জবরদস্তি করে নিছি? আপনি তো আদবের সহিত আমার পকেটে ঢুকাইয়া দিলেন।
আদবের সহিত না দিলে তো উপায় নাই, টেহা না দিলে কন সারবার ব্যস্ত।
এখন কি সমস্যা হয়েছে তাই কোন?
আমার সলের নাম, আমার নাম, আমার বউয়ের নাম তিনটা জায়গাতে ভুল করছেন। পয়দা নিবন্ধনে যদি থুকো জন্ম নিবন্ধন, এক জন্ম নিবন্ধনের মধ্যে যদি হোল ফ্যামিলির নাম ভুল করে রাখেন, তাহলে এ জন্ম নিবন্ধন দিয়ে কি করবো? এ দিয়ে না জালমুড়ি কিনে খাওয়া লাগবো।
বুঝছি বুঝছি, এত কথা কইেন না, ভুল হয়েছে সংশোধন কইরা দিমু। কোন কোনে কোনে ঠিক করা রাখবো?
আমার সলের নাম নালচান, আর এখানে দিছে বালচান। এই সলের বাল কেটে লাল করে দিবেন। লাল লাল চান।
বুঝলাম। এমন কোন আপনার নামে কি ভুল হয়েছে?
স্যার আমার নাম বাবলু, আর কার্ডে দিছে বালবুলু।
ইয়ে সমস্যা ওর আর জায়গা পাইলো না। আর সলের মায়ের নামে কি সমস্যা?
স্যার ওই এক জায়গাতেই সমস্যা, সলের মায়ের নাম বানেচা, আর এখানে দিছে বালের চা।
হি, আমার কম্পিউটার অপারেটরের জন্য দেখি এখন আমার মান সম্মান সব যাইব।
স্যার যদি মনে কিছু না করেন তাহলে একটু প্রশ্ন জিজ্ঞেস করি।
ও আমার তো কোনো কাম নাই, আপনি করে প্রশ্ন শোনার জন্যই তো এখানে বসে আছি। কোন কি প্রশ্ন করবেন?
স্যার আপনার কম্পিউটার অপারেটরের নাম কি?
ই আবার আমার কম্পিউটার অপারেটরের নাম জিজ্ঞেস করে কে? এ কি আবার ওক বানাইবো নাহি? ওর নাম তো ইকবাল। কে ওর নাম দিয়ে আবার আপনি কি করবেন?
স্যার আমার তো মনে হয় আসল সমস্যা এখানে, আপনার এই কম্পিউটার অপারেটরের নাম হয়েছে ইকবাল, এখন যার তার নামের মধ্যে ও বাল ঢোকা দেয়।
কথা এক হিসাবে ঠিকই কইছেন। আপনি একটু দাঁড়ান, আমি ওই গাদাক ডাকি। ইকবাল, ও ইকবাল। না, এই কামের সময় সারাবার ডাকে কে? আমার মনোযোগটাই নষ্ট করে দিল। হুইট। স্যার আমাকে ডাকছেন? স্যার জি আপনাকে ডাকছি। আপনি কি অফিস করার সময় মেয়াদ উত্তীর্ণ গাঁজা খান নাকি?
কে স্যার এই কথা কইতেছেন কি জন্যে? এক কাগজের মধ্যে হোল ফ্যামিলির নাম ভুল করে রাখছেন, তাড়াতাড়ি এই নাম ঠিক করে দেন।
স্যার আসলে হয়েছে কি স্যার, ওই আমার বউ শেফালির সাথে মাঝে মাঝে ঝগড়া হলে স্যার আমার মন মেজাজ ঠিক থাকে না, বুঝছেন স্যার।
তাহলে নয় শেফালিক তালাক দিয়েন, আর নয় চাকরি তালাক দিয়েন। জনগণের হয়রানি করার কোনো মানে হয় না। শোনেন, বইলা দিছি, খুব দ্রুত সব ঠিক করে দিব। 6 মাস পরে আইসা নিয়ে যায়েন।
স্যার এই নাম ঠিক করতে আবার 6 মাস লাগবো?
আরে ভাই, সার্ভার ব্যস্ত থাকে, না হলে আপনার কাম করে দিতে আমার কি সমস্যা? আর যদি তাড়াতাড়ি করবে চান তাহলে ওর নাস্তা পানির জন্য কিছু ব্যবস্থা করেন, আমি ওকে কয়া দেবনি।
স্যার এক আসামিকে আর কয়বার ফাঁসি দিবেন? এই নেন স্যার চা নাস্তার খরচ, তাও আমার কামটা তাড়াতাড়ি করে দেন, রোজ কাম বাদ দিয়ে ঘুরবার পারবো না।
আরে ভাই, টেহা পয়সা আল্লাহ চিপাই চাপাই দেন, আশেপাশে লোক আছে।
স্যার আমার কামটা আল্লাহ তাড়াতাড়ি করে দিয়েন।
আরে ভাই টেনশন করেন না, 2 দিন পরে এসেই নিয়ে যায়েন।
কি যোগ আইলো রে ভাই, নিজের অধিকার আদায় করতে উঠে হেন আগে। দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না।